আমি দূরে থেকে জাস্ট জানটা বাঁচাচ্ছি।
কি হয় বলেন তো?
আমি কিলো 11 ডিউটি চলাকালীন সময়ে আমি পৌরসভার সামনে ছিলাম। তখন একটু দেখে যে হোটেল অবকাশের সামনের দিকে একটা লোককে আর কি কোপাচ্ছে। পরবর্তীতে এসে আমি ওকে দূর থেকে ধাওয়া দিয়ে চেষ্টা করি এবং আমার ধাওয়া টের পেয়ে আর কি যে সমস্ত জেবু এবং অঙ্গ সংগঠনের কিছু লোকজন ছিল, তারা আর কি জেবুর নামটা বলতে পারছে ভিকটিম, এরা আর কি আপনার পলায়ন করছে। পরবর্তীতে ভিকটিমকে আর কি হসপিটালে প্রেরণ করা হলো এইমাত্র।